রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের মাস্টার মশাই। গল্পটি নয়টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। রাত্রি তখন প্রায় দুটা। কলিকাতার নিস্তব্ধ শব্দ সমুদ্রে একটুখানি ঢেউ তুলিয়া একটা বড় জুড়ি গাড়ি ভবানীপুরের দিক হইতে আসিয়া বীরজি তলাওয়ের মোড়ের কাছে থামিল। সেখানে একটা ঠিকা গাড়ি দেখিয়া আরোহীবাবু তাহাকে ডাকিয়া আনাইলেন। তাহার পাশে একটি কোট হ্যাট পরা বাঙালি বিলাত ফেরতা যুবা সম্মুখের আসনে দুই পা তুলিয়া দিয়া একটু মদোন্মত্ত অবস্থায় ঘাড় নামাইয়া ঘুমাইতেছিল। এই যুবকটি নতুন বিলাত হইতে আসিয়াছে। ইহারই অভ্যর্থনা উপলক্ষে বন্ধু মহলে একটা খানা হইয়া গেছে। সেই খানা হইতে ফিরিবার পথে একজন বন্ধু তাহাকে কিছু দূর অগ্রসর করিবার জন্য নিজের গাড়িতে তুলিয়া লইয়াছেন। তিনি ইহাকে দু তিনবার ঠেলা দিয়া জাগাইয়া কহিলেন, মজুমদার, গাড়ি পাওয়া গেছে, বাড়ি যাও। মজুমদার সচকিত হইয়া একটি বিলাতি দিব্য গালিয়া ভাড়াটে গাড়িতে উঠিয়া পড়িল। তাহার গাড়োয়ানকে ভালো করিয়া ঠিকানা বাতলাইয়া দিয়া ব্রুহাম গাড়ির আরোহী নিজের গম্যপথে চলিয়া গেলেন। ঠিকা গাড়ি কিছু দূর সিধা গিয়া পার্ক স্ট্রিটের সম্মুখে ময়দানের রাস্তায় মোড় লইল। মজুমদার আর একবার ইংরাজি শপথ উচ্চারণ করিয়া আপন মনে কহিল, এ কি, এ তো আমার পথ নয়। তারপরে নিদ্রাজড় অবস্থায় ভাবিল, হবেও বা, এইটেই হয়তো সোজা রাস্তা। ময়দানে প্রবেশ করিতেই মজুমদারের গা কেমন করিয়া উঠিল। হঠাৎ তাহার মনে হইল, কোনো লোক নাই, তবু তাহার পাশের জায়গাটা যেন ভর্তি হইয়া উঠিতেছে, যেন তাহার আসনের শূন্য অংশের আকাশটা নিরেট হইয়া তাহাকে ঠাসিয়া ধরিতেছে। মজুমদার ভাবিল, এ কি ব্যাপার, গাড়িটা আমার সঙ্গে এ কি রকম ব্যবহার শুরু করিল? এই গাড়োয়ান, গাড়োয়ান! গাড়োয়ান কোনো জবাব দিল না। পিছনের খড়কড়ি খুলিয়া ফেলিয়া সহিসটার হাত চাপিয়া ধরিল, কহিল, তুম ভিতর আকে বৈঠো। সহিস ভীত কণ্ঠে কহিল, নেহি সাব, ভিতর নেহি জায়গা। শুনিয়া মজুমদারের গায়ে কাঁটা দিয়া উঠিল। সে জোর করিয়া সহিসের হাত চাপিয়া কহিল, জলদি ভিতর আও। সহিস সবলে হাত ছিনাইয়া লইয়া নামিয়া দৌড় দিল। তখন মজুমদারের পাশের দিকে ভয়ে ভয়ে তাকাইয়া দেখিতে লাগিল, কিছুই দেখিতে পাইল না। তবু মনে হইল পাশে একটা অটল পদার্থ একেবারে চাপিয়া বসিয়া আছে।
কোনো মতে গলার আওয়াজ আনিয়া মজুমদার কহিল, গাড়োয়ান গাড়ি রোকো। বোধ হইল গাড়োয়ান যেন দাঁড়াইয়া উঠিয়া দুই হাতে রাশ টানিয়া ঘোড়া থামাইতে চেষ্টা করিল। ঘোড়া কোনো মতেই থামিল না। না থামিয়া ঘোড়া দুটা রেড রোডের রাস্তা ধরিয়া পুনর্বার দক্ষিণের দিকে মোড় লইল। মজুমদার ব্যস্ত হইয়া কহিল, আরে কাহা যাতা? কোনো উত্তর পাইল না। পাশে শূন্যতার দিকে রহিয়া রহিয়া কটাক্ষ করিতে করিতে মজুমদারের সর্বাঙ্গ দিয়া ঘাম ছুটিতে লাগিল। কোনো মতে আড়ষ্ট হইয়া নিজের শরীরটাকে যতদূর সংকীর্ণ করিতে হয় তাহা সে করিল, কিন্তু সে যতটুকু জায়গা ছাড়িয়া দিল ততটুকু জায়গা ভরিয়া উঠিল। মজুমদার মনে মনে তর্ক করিতে লাগিল যে, যদি আমাকে কিছু না বলে তবে আমি এখনই ইহাকে সমস্ত জায়গাটা ছাড়িয়া দিয়া লাফাইয়া পড়ি। লাফ দিতে সাহস হইল না। পাছে পিছনের দিক হইতে অভাবিতপূর্ব একটা কিছু ঘটে। পাহারাওয়ালা বলিয়া ডাক দিবার চেষ্টা করিল, কিন্তু বহু কষ্টে এমনই একটুখানি অদ্ভুত ক্ষীণ আওয়াজ বাহির হইল যে অত্যন্ত ভয়ের মধ্যেও তাহার হাসি পাইল। অন্ধকারে ময়দানের গাছগুলো ভূতের নিস্তব্ধ পার্লামেন্টের মতো পরস্পর মুখোমুখি করিয়া দাঁড়াইয়া রহিল এবং গ্যাসের খুঁটিগুলো সমস্তই যেন জানে অথচ কিছুই যেন বলিবে না এমনইভাবে খাড়া হইয়া মিটমিটে আলোক শিখায় চোখ টিপিতে লাগিল। মজুমদার মনে করিল চট করিয়া এক লম্ফে সামনের আসনে গিয়া বসিবে। যেমনি মনে করা অমনি অনুভব করিল সামনের আসন হইতে কেবলমাত্র একটা চাহনি তাহার মুখের দিকে তাকাইয়া আছে। চক্ষু নাই, কিছুই নাই, অথচ একটা চাহনি। সে চাহনি যে কাহার তাহা যেন মনে পড়িতেছে, অথচ কোনো মতেই যেন মনে আনিতে পারিতেছে না। মজুমদার দুই চক্ষু জোর করিয়া বুঝিবার চেষ্টা করিল, কিন্তু ভয় বুঝিতে পারিল না। সেই অনির্দেশ্য চাহনির দিকে দুই চোখ এমন শক্ত করিয়া মেলিয়া রহিল যে নিমেষ ফেলিতে সময় পাইল না। এদিকে গাড়িটা কেবলই ময়দানের রাস্তার উত্তর হইতে দক্ষিণে ও দক্ষিণ হইতে উত্তরে চক্রপথে ঘুরিতে লাগিল। ঘোড়া দুটো ক্রমেই যেন উন্মত্ত হইয়া উঠিল, তাহাদের বেগ কেবলই বাড়িয়া চলিল। গাড়ির খড়খড়েগুলো থরথর করিয়া কাঁপিয়া ঝরঝর শব্দ করিতে লাগিল।
এমন সময় গাড়িটা যেন কিসের ওপর খুব একটা ধাক্কা খাইয়া হঠাৎ থামিয়া গেল। মজুমদার চকিত হইয়া দেখিল, তাহাদেরই রাস্তায় গাড়ি দাঁড়াইয়াছে ও গাড়োয়ান তাহাকে নাড়া দিয়া জিজ্ঞাসা করিতেছে, সাহেব কোথায় যাইতে হইবে বলো। মজুমদার রাগিয়া জিজ্ঞাসা করিল, এতক্ষণ ধরিয়া আমাকে ময়দানের মধ্যে ঘুরাইলি কেন? গাড়োয়ান আশ্চর্য হইয়া কহিল, কই ময়দানের মধ্যে তো ঘুরাই নাই। মজুমদার বিশ্বাস না করিয়া কহিল, তবে এ কি শুধু স্বপ্ন? গাড়োয়ান একটু ভাবিয়া ভীত হইয়া কহিল, বাবু সাহেব, বুঝি শুধু স্বপ্ন নহে, আমার এই গাড়িতেই আজ তিন বছর হইল একটা ঘটনা ঘটিয়াছিল। মজুমদারের তখন নেশা ও ঘুমের ঘোর সম্পূর্ণ ছাড়িয়া যাওয়াতে গাড়োয়ানের গল্পে কর্ণপাত না করিয়া ভাড়া চুকাইয়া দিয়া চলিয়া গেল। কিন্তু রাত্রে তাহার ভালো করিয়া ঘুম হইল না, কেবলই ভাবিতে লাগিল, সেই চাহনিটা কার? আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।